সময় যত গড়ালো তত জমে উঠল লড়াই। প্রথমার্ধে যোগ করা সময়ে রোমাঞ্চ উত্তেজনা উতুঙ্গে স্পর্শ করল। দুই দলের জালে বল গেল তিনবার। দুইবার পিছিয়ে পড়ে প্রতিবার সমতা ফেরালো রিয়াল মাদ্রিদ। তৃতীয় দফায় আর পারল না তারা। দারুণ জয়ে স্প্যানিশ সুপার কাপে শিরোপা ধরে রাখলেন বার্সেলোনা। জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে এক রোমাঞ্চকর ম্যাচ হয়েছে। 5 গোলের 4 গোলেই হয়েছে প্রথমার্ধে, স্টপেজ টাইমে 3টি। শুরুর দিকে সমানে সমান লড়াই হয়েছে। ম্যাচের আধা ঘন্টা পার হওয়ার পর বার্সা ম্যাচের নিয়ন্ত্রণ নিতে সফল হয়। 36তম মিনিটে রাফিনহা বক্সে ঢুকে নিচু শটে জাল কাঁপিয়ে তার দলকে এগিয়ে দেন। প্রথমার্ধে স্টপেজ টাইমের দ্বিতীয় মিনিটে রিয়াল গোল শোধ দেয়। হাফওয়ে লাইনের কাছে বল নিয়ন্ত্রণে নিয়ে বাঁ দিক দিয়ে আক্রমণে যান। তারপর দুই বার্সা ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে চমৎকার এক প্রচেষ্টায় গোল করেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। প্রথমার্ধে নাটকের তখনও বাকি ছিল। 2 মিনিট পর রবার্ট লেভানদোস্কি প্লান্টি এরিয়াতে জায়গা পেয়ে যান। তারপর চিপ করে বার্সেলোনাকে ফের এগিয়ে দেন পোলিশ স্ট্রাইকার। রিয়াল কর্নার পায়। রাফিনহা গোল লাইন থেকে বল বিপদমুক্ত করতে চাইলেও পারেনি। ফিরতি শট নেন গনসালো গার্সিয়া। বল বার ও পোস্টকে আঘাত করে লাইন অতিক্রম করে। তাতে বিরতির আগেই আবার দুই দল সমতায় ফেরে। 2-2 এ সমতায় থেকে দ্বিতীয়ার্ধে খেলা শুরু করে বার্সা ও রিয়াল। 73তম মিনিটে বক্সে ঢুকে শট নিতে গিয়ে পিছলে পড়েন রাফিনহা। তবুও তার শট রিয়াল ডিফেন্ডার রাউল আসেন্সিওর গায়ে লেগে থিবো কার্তোয়ার দিকে ছুটে। ভুল পা বাড়িয়ে বলকে থামাতে পারেনি তিনি, জালে জড়ায় বল। এর 3 মিনিট পর কিলিয়ান এমবাপ্পে বদলি নামেন। হাঁটুর চোটে সেমিফাইনাল মিস করা ফার্সি ফরওয়ার্ড বাকি সময় মতো ফিরতে পারেননি। ম্যাচ ঘড়ির কাঁটা 90 মিনিট পার হওয়ার পর মাঠে উত্তাপ ছড়ায়। এমবাপ্পেকে ফাউল করে লাল কার্ড দেখেন ফ্রেঙ্কি ডি ইয়াং। 10 জনের প্রতিপক্ষ পেয়েও রিয়াল প্রথমবারের মতো দ্বিতীয়ার্ধে ইনজুরি টাইমে চমক দেখাতে পারেনি। বার্সা কিপার জোয়ান গার্সিয়া শেষ দিকে আলভারো কারেরাস ও ফ্রাঙ্কো মাস্তানতুওনোকে রুখে দেন। তাতে 16তম ট্রফি জিতল বার্সা। গত বছর রিয়ালকে হারিয়ে সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছিল বার্সা। 2011 সালের পর প্রথম দল হিসেবে এই ট্রফি ধরে রাখতে পারল তারা।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।